এই ধরনের ড্রেস যদি আপনার প্রতিষ্ঠানে থাকবে কখনো স্টক হবে না, মানে কাস্টমার ধরবে, মানে প্রোডাক্ট জোর করে কাস্টমার থেকে টাকা নিয়ে দিবে আপনি।
হ্যাঁ, তার ভিতরে স্মোক দেওয়া, ঠিক আছে, বাচ্চাদের গলা যতটুক ঠিক ততটুকুই বাড়বে।
হুম হুম
এমব্রয়ডারি করা আছে, এই যে এসব মাল বা এগুলো নিয়ে এই যে বসুন্ধরা অনেক শোরুমে বিক্রি করে, ঠিক আছে। দেখেন এই যে দেখেন কালার, এই যে দেখেন,
হুম হুম ওকে ওকে ওকে, চমৎকার।
দেখছেন একটা কালার।
এই ডিজাইনটা ভালো লাগছে। যেহেতু প্রাইস বলছেন না, রেটটা তো কম,
জি অবশ্যই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কম পাবে, একটু আপনার গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এটা অন্য জায়গার তুলনায় প্রাইস কম পাবে তো আপনারা।
দেখেন ডিজাইনটা দেখেন, এখানে একটা বউ দেওয়া, তারপরে যে চেকের কাজ করা, আর প্রত্যেকটা উপরে এই যে ব্লু কালার কাপড় দেওয়া, বাচ্চাদের কোটি।
হুম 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 রাইট, বাচ্চাদের কোটি স্টাইল, রাইট।
জি দেখেন, এটা হচ্ছে কটন কাপড়, আর এটা হচ্ছে উপরে এই যে মাইক্রো কাপড় আর কি।
হুম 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 ডিজাইনটা হুম
এখানে ভাই ডিজাইনটা, এটা হচ্ছে এই একটা ডিজাইন, আর এটা হচ্ছে দুই কান্তে দুইটা বউ দেওয়া থাকবে। আর এই যে এটা দেখেন না ভাই, বর্ডারটা দেখেন, একদম বর্ডারের ভিতরে প্রিন্ট করা।
হুম হুম হুম
তো এবার এই একটা হচ্ছে, এটা হচ্ছে প্রজাপতি এমব্রয়ডারি করা, ঠিক আছে, এমব্রয়ডারি করার নিচে কুচির কাজ দেওয়া, একদম এই যে অল ওভার।
চমৎকার। আচ্ছা, প্রজাপতি এমব্রয়ডারি, ওকে,
এখানে যে এমব্রয়ডারি আছে কাস্টমার বুঝবে না, কিন্তু তোমার এই যে এই ডিজাইনটা দেখেন ভাই, এমব্রয়ডারি, এই যে দেখেন, এই যে সম্পূর্ণ অ্যাপ্লিকের কাজ করা, সিরাজ কিডস কালো সাদা গার্মেন্টস আমাদের আমাদের জি।
রাইট। হুম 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 হ্যাঁ, এই দুটোটাই আপনাদের ব্র্যান্ড।
এটা হইছে ভাই এখনকার আমাদের আমরা যে এই যে যে যাবৎকালে আমরা জামাল দেখাই, এটা সবচেয়ে রানিং আইটেম।
হুম
তো এটা রানিং প্রোডাক্ট হওয়ার কারণ কি, এই যে এই কাপড়টা দেখছেন, কাপড়
হুম হুম খুবই চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি ঢাকার নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় কালো সাদা গার্মেন্টসের এই প্রতিষ্ঠান থেকে। এই মার্কেটে ওনাদের টোটাল বাইশটা প্রতিষ্ঠান আছে, তার মধ্যে একটি প্রতিষ্ঠান থেকে আজকে আপনাদেরকে কিছু গার্মেন্টস আইটেমের কালেকশন দেখানোর চেষ্টা করব।
জি
ওনারা মূলত বাচ্চাদের আইটেম নিয়ে সবচেয়ে বেশি কাজ করে, সেটা ছেলে বাবু বা মেয়ে বাবু উভয়টা নিয়ে ওনারা কাজ করে এবং প্রত্যেকটা আইটেম ওনাদের নিজস্ব কারখানায় তৈরি।
জি
ওনারা কিন্তু বাইরের কোনো প্রোডাক্ট সেল করে না, প্রত্যেকটা ডিজাইন নিজস্ব তৈরি, প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব কারখানায় তৈরি।
না জি,
ভাই, ডিটেলস জানার পূর্বে একটু অ্যাড্রেসটা আপনি নিজে আবার একটু বলে দেন।
এটা হচ্ছে ভাই ঢাকা নিউ মার্কেট বললে ঢাকা নিউ মার্কেটের পাশেই বনলতা কাঁচা বাজার, কাঁচা বাজারের দোতলা উঠা উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তেষট্টি চৌষট্টি, ঠিক আছে।
জি,
আপনারা উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন নাম্বার দোকানে আসলে যে যে আইটেম নিবে ওই আইটেমের আমরা দোকানে নিয়ে, জেগিন্স নিলে জেগিন্সের ওখানে নিয়ে যাই, বাচ্চাদের ট্রাউজার নিলে ট্রাউজারের ওখানে নিয়ে যাই, দেখা যায় লেডিস টপস লাগলে টপসের ওখানে নিয়ে যায়, সমস্যা নেই। আর মানে এখানে উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন নাম্বার দোকানে আসলে হবে।
ওকে। স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন।
জি আমি আপনারা দেখাবো এখন ধরেন এক থেকে দশ বারো বছর মেয়েদের টপস আইটেম।
কোনটা দিয়ে শুরু করবেন? টপস আইটেম, এক থেকে দশ বারো বছর।
জি দশ বারো বছর মেয়েদের।
আচ্ছা, টপস আইটেম, এই দেখেন
এই একটা হইছে আমরা আমাদের বাজার হইছে, আমাদের নাম হইছে ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
হ্যাঁ, এই যে এমব্রয়ডারি হইছে ম্যাঙ্গো এমব্রয়ডারি।
আচ্ছা আচ্ছা, ম্যাঙ্গো এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে সুইং কোয়ালিটি দেখেন, আপনার লেভেল করা আছে, এমব্রয়ডারি করা আছে।
এই যে দেখেন ভাই, বুকের ভিতরে একটা কাজ ঘর আছে। হ্যাঁ, দুই সাইডে দুইটা বউ দেওয়া আছে। আর আমাদের প্রত্যেকটা মালে ভাই শুনেন, কিনা মালে এক একজনে এক এক লেভেল থাকবো। তার কারণ কি না মাল কোনোটা থাকবে ধরেন সিরাজ কিডস, কোনোটা হ্যাঁ, কিন্তু আমাদের এই যে প্রত্যেকটা মালে জি সিরাজ কিডস কালো সাদা গার্মেন্টস আমাদের আমাদের জি প্রত্যেকটা মালে যে Siraj kids Siraj kids Siraj kids Siraj kids প্রত্যেকটা মালে এরকম সিরাজ কিডস এর লেভেল থাকবে, ঠিক আছে।
হুম সিরাজ কিডস কার ব্র্যান্ড? সিরাজ কিডস আপনাদের? হ্যাঁ, এই দুটোটাই আপনাদের ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে।
এবার আমি আপনাকে কিছু আইটেম দেখাই। এটা হচ্ছে ম্যাঙ্গো।
হুম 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 ম্যাঙ্গো
তো ডিজাইনটা আমি দেখাইতে যে আর দেখাইতে পারলাম, এই যে দেখেন ভাই ডিজাইনটা, এটা হচ্ছে এই একটা ডিজাইন, আর এটা হচ্ছে দুই কান্তে দুইটা বো দেওয়া থাকবে।
ডিজাইনটা। হুম
আর এই যে এটা দেখেন না ভাই, বর্ডারটা দেখেন, একদম বর্ডারের ভিতরে প্রিন্ট করা।
হুম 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 হুম
তো এই প্রিন্টের আমি আপনাকে কালার গুলা দেখাই ভাই।
চমৎকার। ওকে ওকে, একটা কালার,
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, রানী গোলাপি কালার, পেস্ট কালার, গোলাপি কালার।
এই দেখেন একটা কালার, এই দেখেন আরেকটা কালার, রানী গোলাপি, পেস্ট কালার, গোলাপি কালার।
এটা হইছে ম্যাঙ্গো বান্ডেলের ভিতরে ভাই। এটার ভিতরে আরো দুইটা গ্রুপ আছে, এটা এক থেকে তিন বছর, চার থেকে পাঁচ বছর, পাঁচ থেকে ছয় বছর, প্রত্যেকটা মালে তিনটা করে গ্রুপ।
আচ্ছা, হুম হুম ছয় বছর গ্রুপ আছে,
একটা দোকানদার যেন আমাদের কাছ থেকে নিয়ে একদম ভাই, আমাদের কালো সাদা গার্মেন্টসের প্রথম ব্যবসাটা রয়েছে সহজ করা।
সহজ করা, right
কিভাবে এসে কাস্টমার নিলে আমাদের কাছ থেকে নিলে সহজভাবে বিক্রি করতে পারবো, সবসময় আমরা এই চিন্তা করি ভাই।
right fine,
আমাদের কাজ যে কাস্টমার গুলো আছে ভাই, আপনাদের কাছ থেকে মাল নিলে অন্তত মন মতো মাল পায়।
right
এই যে এই ডিজাইনটা দেখেন ভাই, এমব্রয়ডারি, এই যে দেখেন, এই যে সম্পূর্ণ অ্যাপ্লিকের কাজ করা।
রাইট. হুম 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 অনেকে আছে গত বছরের মাল এই বছর বিক্রি করে, কিন্তু আপনাদের মালই থাকে না।
আম না মাল থাকে না, মানে ওই মালের বস্তা শুদ্ধ থাকে না, এগুলো নিয়ে যায় কাস্টমার, ঠিক আছে। এই যে দেখেন আমি আপনার কালার নতুন কালেকশন আছে।
আচ্ছা, ওকে, মানে প্রতি বছর নতুন কালেকশন।
তারপরেও ভাই যদি কাস্টমার বলে ভাই গত বছর এই আইটেমটা দেখছি, এবার এই আইটেম দুই চারটা দেখা যায় হিট আইটেম থাকে, তো ওগুলো আবার আমরা দেখা যায় হ্যাঁ প্রোডাকশন করি আর কি।
হুম হুম প্রোডাকশন করেন।
এই যে দেখেন এই একটা কালার দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখেন, এই একটা কালার দেখেন। ওকে, হুম প্রত্যেকটা প্রোডাক্ট অনেকগুলো কালার। হুম
আর কালার কম্বিনেশনটা ভাই এমন ভাবে করি যেন ধরেন ব্লুর সাথে লালের সাথে কোন কালার দিলে ফুটবো, তারপরে রানী গোলাপির সাথে কোন কালার দিলে ফুটবো, হলুদের সাথে কোন কালার দিলে ফুটবো।
হুম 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 হুম
সবসময় দেখা যায় একটা কাস্টমার নিলে বা একটা বাচ্চা পড়লে যেন বাচ্চার একটা গেট আপ তৈরি হয়, ঠিক আছে।
গেট আপ তৈরি হয়, রাইট।
এই যে দেখেন এবার এই একটা হইছে, এটা হইছে প্রজাপতি এমব্রয়ডারি করা, ঠিক আছে।
এই দেখেন, আচ্ছা, প্রজাপতি এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করার নিচে কুচির কাজ দেওয়া, একদম এই যে অল ওভার এখানে যে এমব্রয়ডারি আছে কাস্টমার বুঝবে না, কিন্তু এই মাল এমব্রয়ডারি করছে, এটা পারতাম ভাই পুরো বডি প্রিন্ট করে দিই, ঠিক আছে।
ওকে, হুম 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 হুম
একটা মালের একটা সৌন্দর্যের কারণে এই এমব্রয়ডারি দেওয়া।
হুম ওকে, আচ্ছা, একটা কালার।
তো আমি আপনাকে একটা কালারটা দেখাই, এই একটা কালার, মানে এটার ভিতরে যে তিনটা সাইজ, ওটা ওটা হইছে এল সাইজ, এই যে এস সাইজ, এই যে এম সাইজ, তিনটা সাইজ।
হুম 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 ওকে, এম সাইজ।
এটাও সেম, এই যে এল এম স্মল, হলুদ কালারটা, এই যে গোলাপি কালারটা এস এম এল, ঠিক আছে, এটাও এরকম এস এম এল, তিনটা কালার।
ওকে, হুম ওকে, হুম হুম এই দেখতে পাচ্ছেন, হুম তিনটা কালার, রাইট।
তো ভাই এই আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা এটা হইছে ভাই এখনকার আমাদের আমাদের এই যে যে যাবৎকালে আমরা যা মাল দেখাই এটা সবচেয়ে রানিং আইটেম।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি না। হুম
তো এটা রানিং প্রোডাক্ট হওয়ার কারণ কি, এই যে এই কাপড়টা দেখছেন, কাপড় এটা হইছে এক্সপোর্টের একটা কাপড় পাইছি তো, খুব আনকমন কাপড়, বাচ্চারা পরলে মানে অনেক ভালো লাগে, ঠিক আছে।
হুম হুম খুবই চমৎকার, রাইট। হুম হুম হুম
ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে, অনেক কোয়ালিটি ফুল ডিজাইন।
হুম হুম চমৎকার।
আপনার দেখেন, হ্যাঁ এটা হইছে ভাই, এগুলো হইছে আপনার একশো টাকা থেকে শুরু, ঠিক আছে, দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত রেটের মাল আছে আমার এখানে।
এগুলো কত করে? হুম রেট আছে, ওকে, হ্যাঁ,
তো আপনার হইছে এই যে দেখেন কালার গুলা দেখেন, মিষ্টি কালার, হলুদ কালার, ঠিক আছে, রানী গোলাপি কালার, বিভিন্ন কালার আছে।
ওকে। এরপর আরেকটা দেখাচ্ছি, এটা হলো কোটি স্টাইলের, বাচ্চাদের কোটি স্টাইল, রাইট।
এটা হইছে কোটি, বাচ্চাদের কোটি, জি দেখেন এটা হচ্ছে কটন কাপড়, আর এটা হচ্ছে উপরে এই যে মাইক্রো কাপড় আর কি।
হুম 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 ওকে।
গার্মেন্টস এর এই যে ভাই, এই যে দুইটা কালার কাপড় পাইছি, ঠিক আছে?
হুম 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 হুম
তো কি বানাবো কি বানাবো, একটা বাচ্চা কোটি বানাইলাম আর কি। অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে?
এই দেখেন বাচ্চা যে কোনো জামাই পরতে পারবে,
যে কোনো বা হ্যাঁ যে কোনো জামা পরতে পারবে, মানে এটার সাথে যাই পরাবেন বাচ্চারে ভালো লাগে।
ভালো লাগবে, রাইট।
জি দেখেন, এটা কালার হইছে হলুদ কালার, আর হইছে এই যে red colour.
ওকে। হুম Red colour, okay, বুঝতে পেরেছি। কোটিটা তো অ্যাডজাস্ট না, না আলাদা না, অ্যাডজাস্ট করা না, বডির সাথে অ্যাডজাস্ট করা।
অ্যাডজাস্ট অ্যাডজাস্ট জি এই যে দেখেন, এই যে এখানে আর কি।
আচ্ছা আচ্ছা, ও বডির সাথে অ্যাডজাস্ট করা, বুঝতে পেরেছি।
জি
হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপর হইছে এটা দেখাবো হইছে,
হুম হুম এই দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার ডিজাইন মেক করে ওনারা।
দেখেন ডিজাইনটা দেখেন, এখানে একটা বো দেওয়া, তারপরে যে চেকের কাজ করা, আর প্রত্যেকটা উপরে এই যে ব্লু কালার কাপড় দেওয়া।
হুম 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 রাইট
শীতের জন্য তো ভাই দেখা যায় ঠান্ডা না ঢুকে, আর ব্লু কালারের শীত মানে একটু গরম লাগে আর কি।
রাইট।
তো কালার গুলা দেখাই আমি আপনাকে, এই একটা কালার, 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 এই একটা কালার।
হুম হুম এই একটা কালার, এই একটা কালার। হুম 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 আচ্ছা।
আমি এখানে আমি যা ডিজাইন দেখাইতেছি আপনি কোনো ডিজাইন ফালাইতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইন রানিং ডিজাইন।
হুম রাইট। এখন কথা হলো, এই কথাটা অবশ্যই ইন্টুতে থাকবে, যেহেতু প্রাইস বলছেন না, রেটটা তো কম,
জি জি অবশ্যই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কম পাবে, একটু আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারে।
এটা অন্য জায়গার তুলনায় প্রাইস কম পাবে তো? আপনারা তো ফার্স্ট পার্টি, আপনাদের আপনাদের কাছে কম না পেলে কোথায় পাবে?
জি কোথায় পাবে এটাই ঠিক আছে, কাস্টমারও এটাই কথা থাকবে, ঠিক আছে।
আচ্ছা। হুম
আর আমরা কম অবশ্যই কম দেওয়ার চেষ্টা করবো, কিন্তু আপনার তো কোয়ালিটি তো দেখতে হবে, ঠিক আছে?
রাইট।
যে কোয়ালিটি অনুযায়ী বাই রেট, ঠিক আছে। একটা মালের এই যে দেখেন, এটা কিন্তু এই যে সাদা কাপড়, সিমসাং সাদা কাপড় দিয়ে দিতে পারতাম।
হুম হুম হুম
এই যে সাদা কাপড়ের উপরে ডিজাইনটা দেখেন আপনি, একটু দেখেন, একটু সামনে এনে একটু দেখেন ডিজাইনটা, কাপড়ের উপরে ডিজাইন করছি আবার।
হুম হুম রাইট। হুম রাইট।
তারপরে এই জায়গায় একটা এমব্রয়ডারি, এই যে ডিজাইন দেখেন, কোনা ফালাই দিছি মাত্র।
ওকে, খুবই চমৎকার। হুম হুম
অনেক সুন্দর ডিজাইন ভাই, আমরা যে ডিজাইন দেখাম বুঝেন না, এগুলা আমগো শীত আসার আগে এগুলা বিক্রি হয়ে যায়।
হুম রাইট,
এই যে দেখেন ডিজাইন দেখেন, দেখছেন একবারে আনকমন ডিজাইন।
চমৎকার।
এই যে দেখেন, এটা দেখেন,
রাইট, খুবই চমৎকার।
হ্যাঁ দুটো কালার।
হুম
এই যে এই একটা দেখেন,
এই দেখেন একটা খুবই চমৎকার।
এই হইছে এটা আরেকটা ম্যাজিক এলাম।
ওকে। হুম একটা ম্যাজিক।
এই যে ক্যাঙ্গারু পকেট দেওয়া, বাচ্চারা একটু স্টাইল টিস্টাইল করে পড়তে মন চায় আর কি।
হুম হুম
এই যে দেখেন এখানে এমব্রয়ডারি করা, এই জায়গার ভিতরে প্রিন্ট করা, ঠিক আছে।
হুম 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 হুম
এবারে যে এটার ভিতরে কালার দেখাই আমি আপনাকে, এই একটা কালার, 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 ছয়টা কালার।
হুম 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 ছটা কালার। ওকে,
এই যে দেখেন ভাই, এটা হইছে একটা রামপার, একদম আনকমন রামপার, ঠিক আছে।
রামপার। আচ্ছা, এই দেখেন রামপারটা দেখাচ্ছি।
জি এসব মাল বা এগুলো নিয়ে এই যে বসুন্ধরা অনেক শোরুমে বিক্রি করে, ঠিক আছে। দেখেন এই যে দেখেন কালার, এই যে দেখেন,
হুম হুম ওকে ওকে ওকে, চমৎকার।
দেখছেন একটা কালার,
এই ডিজাইনটা ভালো লাগছে, hit design.
একদম আনকমন ডিজাইন, দেখছেন।
A B C D.
হুম
ওকে, হুম, তারপরে এই যেখানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এই আর একটা ডিজাইন, এটাও সেম একটা, এই যে গার্মেন্টসের একটা এই যে আমি কম কাপড় পাইছি, দেখেন কম্বিনেশনটা কিভাবে করছে, অনেক সুন্দর ডিজাইন ভাই এটা।
হুম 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 হুম
এই যে দেখছেন অনেক সুন্দর ডিজাইন।
হুম হুম চমৎকার।
এই যে এটার ভিতরে এরকম এই যে পাঁচ ছয়টা কালার আছে, এই একটা কালার, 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 এই একটা কালার।
হুম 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 রাইট, ওকে।
এবার এই একটা হইছে এই যে দেখেন, এই যে গলার ভিতরে স্মোক দেওয়া, ঠিক আছে, বাচ্চাদের গলা যতটুক ঠিক ততটুকুই বাড়বে।
হুম হুম হুম
এমব্রয়ডারি করা আছে, এই যে লাভ এমব্রয়ডারি, এই যে দেখছেন এমব্রয়ডারি, এটা সব এমব্রয়ডারি কাজ।
এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ এমব্রয়ডারি করা আছে।
নিচে এই যে বল প্রিন্টের এই যে কাপড় দেওয়া আছে, উপরে কুচি করা, অনেক সুন্দর মাল।
হুম হুম হুম
এই যে দেখেন,
ওকে, চমৎকার।
ঠিক আছে। এবার এটা কালার দেখেন, একটা কালার, এ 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 একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, এই একটা কালার। হুম হুম আচ্ছা, এরপরে
তারপরে ভাই এই যে একটা ডিজাইন, গলার ভিতরে পিকু করা, ঠিক আছে, সিম্পল গেঞ্জি জাস্ট গলার ভিতরে পিকু করা, ঠিক আছে।
আরে হ্যাঁ। হুম হুম হুম
হাতার ভিতরে যেরকম বলপিন হাতা, একদম আনকমন মাল ভাই।
হুম হুম
এই যে দেখেন কালার দেখেন, আমি আমি আপনাকে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
হুম হুম ওকে, এরপর আরেকটা ডিজাইন।
এই আর একটা ডিজাইন দেখাইতেছি। হ্যাঁ
ওকে
ভাই, এটা তো গেঞ্জি, জাস্ট পারতাম এখানে তিনটা ছয়টা এমব্রয়ডারি করে দিতাম, সিম্পল মাল।
ওকে
দেখেন কি এক আনকমন কাজ করছি, ঠিক আছে। সব এই যে কাপড় দিয়ে ডিজাইন করছি, দেখছেন কাপড়ের ডিজাইন।
হুম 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 ওকে
তারপরে এই যে নিচে প্রিন্ট দেওয়া, তারপরে এই যে হাতার ভিতরে প্রিন্ট দেওয়া, অনেক সুন্দর ভাই এটা মাল।
হুম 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 চমৎকার ডিজাইন।
হ্যাঁ জি জি জি, লাভ ডিজাইন, দেখছেন একবারে আনকমন ডিজাইন, এক মাত্র জানা আর কি, একশো টাকা থেকে শুরু, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
এটা হলো লাভ ডিজাইন, দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার লাভ ডিজাইন। এই দেখেন, এটার প্রাইসও মাত্র আপনার এই একশো থেকে একশো থেকে হ্যাঁ মানে একশো থেকে দুইশো পঞ্চাশ টাকার ভিতরে।
জি জি দেখেন,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু গলায় এবং প্যানেলে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন।
জি এই যে এমব্রয়ডারি দেখেন, এই যে হাতের ভিতরে আছে এমব্রয়ডারি করা ভাই, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে দেখেন হাতাটা, এটা হচ্ছে কলস হাতা বলি আমরা আর কি।
ওকে হুম হুম রাইট, চমৎকার।
এই যে দেখেন এমব্রয়ডারি, এখানে যে এমব্রয়ডারি, এখানে ওই এমব্রয়ডারি, এখানে সেম এমব্রয়ডারি, ঠিক আছে।
ম্যাচিং করে, ম্যাচিং করে, হ্যাঁ ম্যাচিং। ওকে
এই যে দেখেন এটার ভিতরে কালার, এই একটা কালার, একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
হুম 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 ওকে হুম হুম প্রত্যেকটা মাল এভাবে গ্রুপ গ্রুপ করে কিন্তু বিলিস্টার করা আছে।
এগুলা ভাই এই যে প্রত্যেকটা মাল, ঠিক আছে, এই যে প্রত্যেকটা মাল গ্রুপ ওয়াইজ প্যাকেট আছে। হ্যাঁ তারপর এই যে এই একটা দেখেন,
ও ওয়াও, চমৎকার। মানে এই
দেখেন,
এই ধরনের ড্রেস যদি আপনার প্রতিষ্ঠানে থাকবে কখনো স্টক হবে না, মানে কাস্টমার ধরবে, মানে প্রোডাক্ট জোর করে কাস্টমার থেকে টাকা নিয়ে দিবে আপনাকে।
<laughs> হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, দেখছেন ভাই?
দেখেন চমৎকার ডিজাইন, দেখেন বাচ্চাদের প্রোডাক্ট বাচ্চাদের মতোই চমৎকার, মানে বাচ্চারা যেসব আইটেম পছন্দ করে।
হুম জি।
ওকে, এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন,
এই আরেকটা রামপার, এটা লাস্ট আমাদের শেষে ভিডিও দেখানোর জন্য একটা আকর্ষণ রেখে দিয়েছি আর কি, রামপার, ঠিক আছে।
রামপার। ওকে হুম
এই যে দেখেন এমব্রয়ডারি করা, এই যে উপরে লেস লাগানো।
হুম হুম
এবার এটার ভিতরে আমি আপনার কালার গুলা দেখাই, এই একটা কালার, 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 ঠিক আছে।
একটা কালার, ফাইন। ওকে, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন এই দেখতে পাচ্ছেন স্টেপ, হুম স্টেপ অন the pen, হ্যাঁ হুম হুম হুম
এই শেষ। স্টেপ হাতা, স্টেপের ভিতরে যে প্রিন্ট, ঠিক আছে, এখানে একটা প্রিন্ট, স্টেপ কাপড়, উপরের ভিতরে এই যে হাতার সাথে যে প্রিন্টের কম্বিনেশন, নিচে স্টেপ কাপড়ের সাথে স্টেপ কাপড়ের কম্বিনেশন।
হুম হুম
এই যে দেখেন কালার গুলা দেখাই আমি আপনাকে, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, ঠিক আছে ভাই।
হুম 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 ওকে।
এই যে দেখেন আমি আপনার একটা দেখাই, এই যে একটা ডিজাইন, এই হচ্ছে আর কি আমাদের বান্ডিল।
হুম
একটা মালের ভিতরে এই যে তিনটা সাইজ থাকে, চারটা কালার থাকে, প্রত্যেকটা মাল এরকম বান্ডিল আছে, প্রত্যেকটা মাল এরকম বান্ডিল বাই বান্ডিল আছে, ঠিক আছে।
বান্ডিল, এভাবে বান্ডিল করা থাকে, চারটা কালার দেখতে পাচ্ছেন, রাইট। ওকে,
আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই, আরো অনেক কোয়ালিটিফুল সুন্দর সুন্দর ডিজাইন আসবে, তো সবাই আমাদের দেখা।
আমার কথা হলো আপনার এখানে কোয়ালিটি ভালো, প্রাইস কমে পাবে তো,
জি hundred percent, hundred percent.
Hundred percent কমে পাবে যেহেতু আপনারা তৈরি করেন।
জি জি
ওকে, তো যারা নিতে চাচ্ছেন আমি ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্স ওনাদের নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নেবেন।
জি।
আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।